দর্শক, সামনের নির্বাচন নিয়ে নানা রকমের আলোচনা শুরু হয়েছে। নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছে রাজনৈতিক দলগুলো। নির্বাচনকে নিয়ে নানা রকমের আলোচনার মধ্যে রয়েছে নির্বাচন কবে হবে, নির্বাচন আদৌ হবে কিনা, ডক্টর ইউনূস সরকার ৫ বছর ক্ষমতায় থাকবেন কিনা, যে দাবিটা চতুর্দিক থেকে তোলার চেষ্টা করা হচ্ছে, যে দাবিকে এক ধরনের স্পন্সর করা হচ্ছে, সেই দাবি বাস্তবায়ন করার জন্য ডক্টর ইউনূস নির্বাচন ডিলে করবেন কিনা, এরকম আলোচনার মাঝে আগামী নির্বাচনে জোটের সমীকরণ তৈরি হচ্ছে। কারা কারা কিভাবে জোট তৈরি করছেন নাকি এককভাবে নির্বাচন করছেন, সেই আলোচনা তৈরি হচ্ছে। যদিও এখন পর্যন্ত নিবন্ধন পায়নি এনসিপি, ছাত্রদের এই নতুন দল। তার এরই মাঝে তারা নানা রকমের বিতর্কে জড়িয়েছে। তাদের একজন জ্যেষ্ঠ নেতাকে দুর্নীতির দায়ে তারা সাময়িকভাবে বহিষ্কারও করেছে। দেশের দুই প্রান্তের দুই মুখ্য সমন্বয়কের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ। উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের সঙ্গে বাহাসে লিপ্ত হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দুর্নীতি প্রমাণ করতে পারলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন এরকম ঘোষণা করেছেন। জবাবে রাশেদ খান তিনি সার্জিস আলমের নানা রকমের দুর্নীতি নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। এখন সার্জিস কি করবেন সেরকম আলোচনা যখন চলছে, তখন আমরা গতকালকে এই দলের আহ্বায়ক নাহিদ ইসলামের কণ্ঠে নতুন একটা কথা শুনলাম। সেই নতুন কথা হচ্ছে, তারা কোনো নির্বাচনী জোট করবে না, তারা এককভাবে নির্বাচন করবে। ব্যাপারটাতে কি আপনি খুব বেশি আশ্চর্য হচ্ছেন? ব্যাপারটা কি তাই ঘটতে যাচ্ছে নাকি এটা কথার কথা? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপির কথা। এনসিপি আগামী নির্বাচনে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে কিনা এরকম একটা প্রশ্নের উত্তর দিয়েছেন গতকালকে নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম গণসংহতি পরিষদের নেতার সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এমন কথা বলেছেন যে তারা কোনো জোট করবে না, তারা এককভাবে নির্বাচনের পথে হাঁটবে, নির্বাচনের জন্য জোটবদ্ধ হয়ে কারো সঙ্গে নির্বাচন করবে না। এই কথা তিনি যখন বলছেন তখন আবার বলছেন যে বিভিন্ন দলের সঙ্গে আমরা রাজনৈতিক সমঝোতায় যাব। একের পর এক বিভিন্ন দলের সঙ্গে তারা বসছে, নির্বাচন নিয়ে কথা বলছে, নির্বাচনের প্রক্রিয়া নিয়ে কথা বলছে, একসঙ্গে আন্দোলনের একসঙ্গে পথ চলার কথা বলছে, অথচ তিনি প্রকাশ্যে সংবাদ সম্মেলনে বলছেন যে নির্বাচনী জোট করবেন না। এটা একটা স্ববিরোধী কথা কিনা সেই আলোচনা তো রয়েছেই, কারণ নির্বাচনী জোট যদি আপনি না করেন তাহলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কি নিয়ে বৈঠক করছেন, কি কথা আছে রাজনৈতিক দলের সঙ্গে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কি প্রেমের আলাপ রয়েছে? কোনোভাবেই তো সেটা নেই। সুতরাং নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়েই তো কথা। আর নির্বাচনী জোট যদি আপনি না করেন, এককভাবে যদি নির্বাচন করতে চান, তাহলে কি আপনার দলের নিবন্ধন তো পাননি, নিবন্ধন পেয়ে যাবেন এটাতে কোনো সন্দেহ নেই, কিন্তু নিবন্ধন পাওয়ার পরে 300 আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতা কি তৈরি হয়েছে আপনার দলের? এই মুহূর্তে 50টি আসনে প্রার্থী দেওয়ার ক্ষমতাও কি হয়েছে? হয়নি, এটাই বাস্তবতা। সেখানে আপনি জোটবদ্ধ হয়ে নির্বাচন করবেন না, এককভাবে নির্বাচন করবেন। আবার আপনাদের কোনো একটা নেতা আহ্বায়কের জন্মদিনে ফেসবুকে পোস্ট দিচ্ছেন, শুভ জন্মদিন আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী ঘোষণাই করে দেয়া হয়েছে। সুতরাং আপনারা ক্ষমতার রাজনীতিই করতে চান, তো ক্ষমতার রাজনীতি যদি করতে চান তাহলে যে দলের 300 আসনে প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা নাই, সেই দল কিভাবে নির্বাচনী জোট না করে এককভাবে নির্বাচন করবে? যে সকল আসনে, যেমন নাহিদ ইসলাম, আজকেই একটু আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেখলাম, নাহিদ ইসলাম ঢাকায় বিএনপির মির্জা আব্বাসের সঙ্গে মির্জা আব্বাসের আসনে ভোট করবেন বলে শোনা যাচ্ছে। তো মির্জা আব্বাসের সঙ্গে, মির্জা আব্বাস ঢাকার প্রভাবশালী, প্রতিপত্তিশালী একজন রাজনীতিবিদ, পোড় খাওয়া রাজনীতিবিদ এবং অর্থবিত্তের দিক থেকেও ঢাকার অন্যতম কুতুব তিনি। তো মির্জা আব্বাসের সঙ্গে ভোট করে কি আপনি জামানত টেকাতে পারবেন? সেরকম অবস্থা কি আপনার হয়েছে? সেই প্রশ্নগুলো সামনে আসছে। আবার যখন নাহিদ ইসলাম বলছেন যে তিনি কোনো জোট করবেন না, তখন তার সদস্য সচিব তিনি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচনে কৌশলগত কারণে জোট হতেও পারে, জোটবদ্ধ হয়ে নির্বাচন আমরা করতেও পারি, কারণ সিচুয়েশন যদি ডিমান্ড করে যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে হবে তাহলে আমরা জোটবদ্ধ হয়ে নির্বাচন করব। একই সাথে একই দিনে মানে একদিনের ফারাকে আহ্বায়ক এক কথা বলছেন, সদস্য সচিব আর এক কথা বলছেন। আবার শোনা যাচ্ছে জামাত এবং ইসলামী আন্দোলন এই দুই দলের সঙ্গে এনসিপির নির্বাচনী জোট হতে চলেছে, এমন আভাস কিন্তু জামাতের সেক্রেটারি এবং ইসলামী আন্দোলনের সেক্রেটারি এই দুজন গণমাধ্যম ৭১ টেলিভিশনের সাক্ষাৎকারে দিয়েছেন। তারা বলেছেন যে এনসিপির সঙ্গে তাদের রাজনৈতিক মানে নির্বাচনী জোট হতে পারে। তো এত এত বড় কথা তো তারা এমনি এমনি বলবেন না, তাদের মধ্যে নিশ্চিত করেই আলোচনা হয়েছে। তো তাদের মধ্যে যদি আলোচনা হয়ে থাকে, জামাতের সঙ্গে ইসলামী আন্দোলনের সঙ্গে আলোচনা, বহু দলের সঙ্গে আপনারা আলোচনা করে ফেলেছেন ইতিমধ্যে, সেই আলোচনা যদি হয়েই থাকে, তাহলে কেন প্রকাশ্যে এটা বলে নিজের দলকে জাহির করার চেষ্টা করছেন যে নির্বাচনে কোনো জোট করবেন না? সেটা কি নিজের দলকে অনেক বেশি উচ্চতায় তোলার জন্য, নাকি ভেতরে ভেতরে অন্য কোনো কৌশল রয়েছে? শোনা যাচ্ছে এনসিপি, অনেকদিন থেকে শোনা যাচ্ছে যে এনসিপি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে জোট করার পথেও এগোতে পারে, সেই লবিংটাও করতে পারে, বিএনপিকে রাজি করানোর চেষ্টা করতে পারে যেন বিএনপি তাদেরকে কিছু সিট ছেড়ে দেয়, যে সিটগুলোতে তারা নিশ্চিত হতে পারে যে তারা বিজয়ী হয়ে ঘরে ফিরবে। বিএনপির সঙ্গে জোট করা ছাড়া এনসিপি যদি এককভাবে নির্বাচন করে, তাহলে লোকজন বলাবলি করে যে বাংলাদেশে একটি আসনেও জয়ী হয়ে আসার মতো অবস্থা এনসিপির রাজনৈতিকভাবে নেই। আগামী 6 মাসের মধ্যে কি অবস্থা তৈরি হবে সেটা পরের বিষয়, সেটা রাজনৈতিক ভবিষ্যৎ এখনই বলে দেওয়া যায় না। হয়তো দেখা গেল যে একেবারে জাদুবিদ্যার মতো বিএনপির জনপ্রিয়তা একেবারে তলানিতে নেমে গেল, এনসিপির জনপ্রিয়তা আকাশে উঠে গেল, তখন নির্বাচন করে এনসিপি 200-র বেশি আসন পেয়ে ক্ষমতায় আরোহণ করলো, নাহিদ ইসলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, এরকম তো হতেই পারে। আসিফ নজরুল হয়তো বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি হলেন, মোস্তফা সরোয়ার ফারুকী হয়তো কোনো বড় দায়িত্ব পেলেন, এরকমটা হতেই পারে, এরকম স্বপ্নের জগতে আমরা থাকতেই পারি। কিন্তু বর্তমান বাস্তবতায় যখন আপনি বলছেন যে কোনো নির্বাচনী জোট করবেন না, তখন ব্যাপারটা একটু কেমন যেন অন্যরকম লাগে, যখন আপনার সদস্য সচিব বলছে নির্বাচনী জোট হতে পারে যদি পরিস্থিতি ডিমান্ড করে। কোনটা আসলে ঠিক, কোনটাকে ঠিক মনে করব? দর্শক, আপনি কোনটাকে ঠিক মনে করবেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।